এক গভীর জঙ্গলে এক সিংহ বাস করত। যৌবনে সে ছিল বনের রাজা। তার গর্জনে সারা বন কেঁপে উঠত। কিন্তু এখন সে বুড়ো হয়ে গেছে। তার গায়ে আর আগের মতো জোর নেই, দৌড়ানোর গতিও কমে গেছে। তাই শিকার করা তার জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। দিনের পর দিন না খেতে পেয়ে সিংহটা খুব চিন্তায় পড়ল। সে ভাবল, শক্তি দিয়ে যখন হচ্ছে না, তখন বুদ্ধি দিয়েই কাজ সারতে হবে। এই ভেবে সিংহটা একটা ফন্দি আঁটল। সে তার গুহার ভেতরে গিয়ে শুয়ে পড়ল এবং অসুস্থ হওয়ার ভান করে গোঙাতে শুরু করল। জঙ্গলের অন্য পশুদের কাছে সে খবর পাঠাল যে তাদের রাজা ভীষণ অসুস্থ এবং মৃত্যুশয্যায়। এই খবর শুনে বনের পশুরা খুব চিন্তিত হল। তারা ভাবল, রাজা অসুস্থ, তাকে দেখতে যাওয়া আমাদের কর্তব্য। তাই একে একে পশুরা সিংহের গুহায় তাকে দেখতে আসতে লাগল। যেই গুহার ভেতরে ঢুকত, বোকা সিংহটা তাকে মেরে খেয়ে ফেলত। এভাবে বেশ কিছুদিন আরামেই কাটছিল সিংহের। একদিন এক চালাক শিয়াল রাজার অসুস্থতার খবর পেয়ে তাকে দেখতে এলো। কিন্তু সে গুহার ভেতরে না ঢুকে বাইরে থেকেই উকি ঝুঁকি মারতে লাগল। গুহার সামনের মাটিতে সে খুব মনোযোগ দিয়ে কিছু একটা দেখছিল। সিংহ গুহার ভেতর থেকে শিয়ালকে দেখতে পেয়ে দুর্বল গলায় বলল, কি হে শিয়াল ভায়া, বাইরে দাঁড়িয়ে কি করছো? ভেতরে এসে আমার সঙ্গে দেখা করে যাও, আমার শরীরটা একদম ভালো নেই। শিয়াল মাথা নেড়ে নম্রভাবে উত্তর দিল, মহারাজ, আপনার জন্য আমার খুব চিন্তা হচ্ছে, কিন্তু আমি একটা জিনিস ঠিক বুঝতে পারছি না। সিংহ অধৈর্য হয়ে বলল, কি বুঝতে পারছ না? শিয়াল বলল, মহারাজ, আমি দেখছি আপনার গুহায় ঢোকার জন্য অনেক জন্তুর পায়ের ছাপ রয়েছে, কিন্তু গুহা থেকে বেরিয়ে আসার কোনো ছাপ নেই। এর কারণটা কি বলতে পারেন? ভেতরের খবর তো ভালো বলে মনে হচ্ছে না। শিয়ালের কথা শুনে সিংহ বুঝতে পারল যে তার চালাকি ধরা পড়ে গেছে। সে রাগে গর্জন করে উঠল। কিন্তু ততক্ষণে চালাক শিয়াল সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল এবং বনের অন্য পশুদেরও সাবধান করে দিল। সিংহের ফন্দি ফাঁস হয়ে যাওয়ায় আর কোনো পশুই তার গুহার কাছে এলো না। শেষে বোকা সিংহটা না খেতে পেয়ে ক্ষুধাতেই মারা গেল। শুধু শক্তি থাকলেই হয় না, বিপদে বুদ্ধি দিয়েও কাজ করতে হয়। কোনো কিছু করার আগে ভালোভাবে পর্যবেক্ষণ করলে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।